Hello guys, welcome to my channel. অনেকদিন পর আমি আবার একটা blog শুট করছি। আর এই
হাই গাইস,
তো ওরা হাই করে দিল। আর
বাড়ি থেকে যখন বের হয়ে যাচ্ছিলাম তখন ভাবিনি যে এমন একটি জায়গায় আমরা যাব, আর ভেবেছিলাম অন্য একটি জায়গায় যাব, কিন্তু কখনো ভাবিনি যে এমনই একটা জায়গায় যাব। আর এত ঠান্ডা পড়েছিল, তো কি বলবো বন্ধুরা, কিন্তু এই ঠান্ডার মধ্যে যে তারা কি করে এই রকম কাজগুলো করছিল সেটা দেখে অনেকটাই কষ্ট হচ্ছিল। হ্যাঁ, যাচ্ছি আমরা এই রুট দিয়েই। তো তোমাদের কাছে কিছু কথা শেয়ার করব।
গাইস ফাইনালি ফাইনালি আরআইটিতে। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড কুয়াশা, কিন্তু আমরা কুয়াশা টুয়াশা ভেঙে চলে যাচ্ছি। তো ক্যামেরা করছি, তো ক্যামেরা ধরা দিচ্ছে রিপন, দেখতেই পাচ্ছ সামনে।
আমি যেই দিক দিয়ে যাচ্ছিলাম সেই দিকে ছিল এই নানি। তো নানিকে জিজ্ঞেস করলাম, নানি ভালো আছো তো? নানি ক্যামেরা অন দেখে চলে গিয়েছিল আর কি। তো এইখানে মানে ঠাকুর দেখেছিলাম, সেটা একটু তুলে নিলাম। আমার ব্লগে তোমরা এইরকম কিছুই দেখতে পাবে। আর আমি রাস্তার মধ্যে যা পাই সেটাই তুলে ধরি, কারণ ভালো লাগে। হ্যাঁ, আমি গিয়েছিলাম একটি বাট্টাতে, কিন্তু আমি জানতাম না যে বাট্টাতে মানে সব সময় দেখেছি, কিন্তু এতটা পরিশ্রম এতটা কষ্ট এই শীতের মধ্যে ওরা করছিল সেটা ভেবে মানে আমি নিজেই অনেকটা অবাক যে কি করে এত ঠান্ডার মধ্যে তারা এই কাজগুলো করছে, তাও আবার গায়ে কিছু নেই, সোয়েটার নেই, কিছুই নেই। তো আমি ওদের সাথে হিন্দি তো বেশি একটা ভালো পারি না, তো হিন্দিতে কথা বলেছিলাম, কিন্তু আমার কথাগুলো স্পষ্ট ভালো আসেনি বলে তাই আমি স্কিপ করে দিলাম আমার কথাগুলো। তো আমি বাড়িতে এসে ভয়েস ওভার দিলাম, ভয়েসটা করলাম আর কি। তো তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে একটি ইট কত করে মানে ওদেরকে পয়সা দেয় আর কি। একটি ইট নাকি পঁচাত্তর পয়সা করে দেয়। তো বন্ধুরা তোমরা এতটুকু মানে কি বলবো, আমি অবাক হয়ে গেলাম, জাস্ট অবাক। তো এখানে যখন আমি বসতে যাচ্ছিলাম তখন ওরা বলছে এখানে বেবি আছে। তো আমি <laughs> পুরোপুরি অবাক যে এইভাবে ঢেকে এত কিউট একটা বেবি, দেখো ভিতরে কি সুন্দর ও ঘুমোচ্ছে। আমি বলছিলাম যে ওর দম মানে ঘটে যাবে না তো, ও শ্বাস নিতে পারছে তো? ওরা বলছে যে হ্যাঁ শ্বাস নিতে পারছে, এরকমই নাকি ওরা রাখে আর কি বেবিকে। তো খুবই ভালো লাগলো ওদের সাথে কথা বলে। তো অনেকটা বুঝতে পারলাম যে জীবনে চলতে গেলে অনেকটাই কষ্ট করতে হয়, ওদেরকে দেখে মানে বুঝলাম। আর একটা কথা ভেবে সব থেকে খারাপ লাগছে যে ওদের জন্য আমি কিছু করতে পারিনি, হয়তো আমারও অর্থ কম। আমার খুব ইচ্ছে করছিল যে ওদের কিছু খাবার জিনিস যদি আমি দিতে পারতাম হয়তো আমার নিজের অনেকটা আমার ভালো লাগতো, কিন্তু আমি কিছুই পারিনি ওদের জন্য করতে। মানে এটা ভেবে আরও বেশি আমার খারাপ লাগছিল, কারণ ওদেরকে যদি আমি বাচ্চাগুলো যে ছিল ওখানে যদি আমি দিতাম তো তারা অনেকটাই খুশি হতো, মানে খুব ভালো করে এটা খেত, আনন্দ পেত, কিন্তু সেই আনন্দটা দিতে পারিনি, আমার খুবই খারাপ লেগেছিল গাইস, কি বলবো। বাড়িতে চলে আসার পর এখানে আগুন জ্বালিয়ে একটু আগুন উপভোগ করছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।